সুন্দর সুন্দর গরু উঠেছে রানীগঞ্জ গরুর বাজারে। ভাই, কয়টা গরু আনছেন আজকে?
ভাই, আজকে চারটে আনছি, পাঁচটা।
রানীগঞ্জে প্রথম আইলেন নাকি?
না, আমি সময় আই।
আরো আইছেন? আরো আসেননি? আমি নো পাইলাম না রানীগঞ্জে। বাইরে তো রসুলগঞ্জে পাই সবসময়। আচ্ছা, এটার দাম বলেন তো, এই সুন্দর গরুটি।
এটা? ছোট দাম 35।
1,35,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
হাড্ডি মাংস কয় মণ হতে পারে?
ভাই, 4.5।
4.5 মণ হতে পারে। দাম দর করা যাইব নি ভাই?
দাম দর করে নিতে পারবা।
দাম দর কইরা নেওয়া যাইব। 1,35,000 চাওয়া দাম। আর ওটা কত? ওই যে সুন্দর শিং।
এটার দাম স্যার আমি 170।
1,70,000।
হ্যাঁ।
এটা হাড্ডি মাংস কয় মণ হইতে পারে?
পাঁচের উপরে আছে।
পাঁচের উপরে আছে, পাঁচের উপরে আছে, কম বেশি হইতে পারে।
হ্যাঁ।
সুন্দর শিং, ওই যে দেখুন, অসাধারণ সুন্দর। এটা 1,35,000, এটা 1,70,000 টাকা চাওয়া দাম। দাম দর কইরা নিতে পারবেন। আজকে হচ্ছে 17 নভেম্বর সোমবার 2025, এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। আর ওটা কত ভাই? এটা তো মাংসের গরু।
190।
190 চাওয়া দাম, মানে 1,90,000 টাকা। আচ্ছা, এটা হাড্ডি মাংস কয় মণ হইতে পারে?
6 মণ হইব,
6 মণ হইব আপনার আশা? 6 মণ হইব, একটা আইডিয়া কম বেশি হতে পারে। আচ্ছা, এটা এখন পর্যন্ত কোনো দাম দর হইছে নি ভাই?
দাম দর তো ওর কম বেশ।
কত হইছে আমরা একটু শুনি না। লাস্ট হাইয়েস্ট কত দাম হইছে?
150 দাম চলে।
হ্যাঁ?
150।
150 দাম হইছে। 1,50,000 দাম হইছে। এটা মাংসের গরু, এটা মাংসের গরু, 1,50,000 দাম হইছে, 1,90,000 টাকা চাওয়া দাম। আর কিছু বাড়লে দিয়ে দিবেন।
কসাই কিন্তু দাম কররা।
ও, বুঝছি, বুঝছি, মাংসের জন্য। আর কিছু বাড়লে দিয়ে দিবেন। আর এই সুন্দর গরুটা কত ভাই?
এটা দাম 220।
এটা 220। এটা কয় মণ হইতে পারে?
এটা 6.5 মণ হইব।
6.5 মণ। গরুর মালিকের আইডিয়া 6.5 মণ হইব।
কসাইর মাফর গরু, কসাই হলো দাম কররা।
জি। এটা 2,20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই, এক দাম বললা দেন, এই গরুটা কত বিক্রি করবেন? এক দাম, 1 টাকাও কম হইতো না। 1 টাকাও কম হইতো না, এক দাম বললা দেন।
70 দাম।
70।
1 লাখ, 1 লক্ষ 70।
এখন পর্যন্ত দাম হইছে কত?
দাম তো দাম করা কসাই হলে।
আচ্ছা, কত কররা?
55, 50 ওটা দাম ওর।
1 লক্ষ 55, 50 এরকম কইরা।
হয়, হয়।
ভাইয়ে আরো কিছু বাড়লে দিয়ে দিবেন। এটা হাড্ডি মাংস 6 মনের উপরে?
6.5 মণ বা।
6.5 মণ, 6.5 মণ আছে হাড্ডি মাংস। সুন্দর ষাঁড় গরু। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 17 নভেম্বর 2025। সুন্দর সুন্দর গরু উঠেছে। ভালো আছেন নি ভাই? গরুর দাম কিরকম আজকে? বেশি না কম লাগে আপনার কাছে রানীগঞ্জে? কম আছে মোটামুটি। খুব সস্তা কইলে তো আপনি কমিটির লোক। আপনি কইবা মোটামুটি ঠিক আছে।
মোটামুটি কইবো।
জি, হ্যাঁ। যদি কইন যে বাজারে না, ও গরুর দাম
ও গরু ভাই, আমি দাম করছিলাম। 1 লক্ষ 20, বেটা ফুরিশো।
<laughs> না, এটা কইলে হইতো না, সঠিক দাম কইতে হইব। 1 লক্ষ 20 হইলে হইতো না। তো সম্মানিত দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। এই গরুগুলা মাংসের, ঠিক না ভাইয়া? এগুলা মাংসের গরু, এগুলা মাংসের গরু। যাদের পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমার গরু তো কসাই হলে দাম মোরা হউ তো কসাই হকল বাজার, বুঝছি নি?
গেছে বাজারে তো আপনি বড় বড় কয়েকটা গরু বিক্রি করছেন, দেখলাম এই রসুলগঞ্জে।
হয়, হয়।
শুক্রবারে।
হয়, হয়।
আমি তো গেছিলাম। এই যে যেটা 2 লক্ষ 20 একটা দাম বলছিলেন, এটা কত বিক্রি?
165।
165 বিক্রি করছেন, 165 বিক্রি করছেন। গেছে বাজারে সুন্দর একটি ষাঁড় গরু আসলো, একটি না, 10 থেকে 12টি ষাঁড় গরু আসলো। তো সম্মানিত দর্শক, এইগুলো হচ্ছে মাংসের গরু। আজকে হচ্ছে 17 নভেম্বর সোমবার 2025, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।